আসসালামু আলাইকুম, ট্রাভেল উইথ মিশোর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর চলে আসলাম আবারও রান্নাঘর থেকে। তো আজকে হচ্ছে যে আম্মু আমার জন্য তৈরি করে দিচ্ছে চিকেন ভেজিটেবল স্যুপ। আর আমার আম্মু এত মজা করে স্যুপ রান্না করে যে আপনারা এটা একবার খেলে বারবার খেতে আপনাদের মন চাবে। তো প্রথমে আম্মু কি করেছে এখানে?
রসুন একটু মাখন দিয়ে একটু দিয়ে মাখন দিয়ে রসুন ভেজে
মাখন দিয়ে রসুনটা ভেজে নিচ্ছে খুব সুন্দর করে, দেখেন।
এবার এর মধ্যে ভেজিটেবল দিয়ে দেবো, ক্যাপসিকাম আর গাজর।
এরপর এর মধ্যে আপনার আপনার বা আপনাদের বাসায় যা থাকবে আপনারা সব দিয়ে দিবেন। এর মধ্যে যেসব ভেজিটেবল থাকবে, আমাদের বাসায় আজকে ছিল গাজর আর ক্যাপসিকাম, তো এর জন্য গাজর আর ক্যাপসিকাম, মাখন আর হচ্ছে রসুনটা খুব ভালো করে মাখনের মধ্যে ভেজে নিচ্ছে আম্মু। আর এই স্যুপটা খেলে কি হবে আম্মু?
খুবই উপকার, হেলদি।
খুবই উপকার।
এই যে এবার টমেটো দিয়ে দিলাম।
ওকে, এর মধ্যে আবার দিয়ে দিচ্ছে কুচি করা টমেটো। আর শীতের মধ্যে স্যুপ খেতে অনেক মজা।
এবার দিয়ে দেবো চিকেন স্টক করে রাখছি, সেটা দিয়ে দেবো।
আর এইটা কিন্তু চিকেন স্টক। এই চিকেন স্টকটা কিভাবে করছো বলো?
এটা হলো প্রেশার কুকারে, দেশি মুরগি তো প্রেশার কুকারে দিছি।
দেশি মুরগি প্রেসার কুকারে দিছো, এর সাথে কি কোনো কিছু দিছো?
হ্যাঁ না, পানি দিয়ে শুধু সিদ্ধ করে রাখছি, পানি দিয়ে,
মানে এর সাথে কোনো কিছু আর কি অ্যাড করছো? শুধু পানি, লবণ, হলুদ, চিনি, কিচ্ছু না?
কিচ্ছু না।
ও, এর মধ্যে আরেকটু পানি অ্যাড করে দিচ্ছে সিদ্ধ করার জন্য।
এর মধ্যে পানি দিয়ে দিলাম একটু সিদ্ধ করার জন্য।
তার মানে চিকেনটা হচ্ছে শুধুমাত্র প্রেসার কুকারে পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছে, ওই স্টকটা আর চিকেনটা হচ্ছে কুচি কুচি করে এর মধ্যে যেই চিকেনটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দিয়েছে।
একটু বেশি পানি দিলে ভালো হয়,
ওকে, একটু বেশি পানি,
একটু সবজি একটু সিদ্ধ হবে না।
এটা আপনাদের আন্দাজ মতো দিয়ে দিয়েন।
ও এই কাঁচা ঝাল দিলাম দুটো,
ও, এর মধ্যে আবার দিচ্ছে কাঁচা ঝাল, কাঁচা ঝাল।
খুব সহজ, তাড়াতাড়ি বানানো যায়।
আর মজাও তো অনেক হয়।
লবণ দিয়ে দিচ্ছি,
আর এর মধ্যে দিয়ে দিচ্ছে একটু লবণ। ওকে, আর কিছু যাবে এর মধ্যে?
একটু গোলমরিচের গুঁড়া দেবো,
হ্যাঁ, আগের দিন দিয়েছিলাম।
দিছিলাম,
আগের দিনে স্যুপটা তো মানে অনেক অনেক মজা হয়েছিল।
তাহলে দেবো না, দিলাম না,
হালকা একটু দিতে পারো, একটা ফ্লেভার আসবে, দিয়ে দাও। তো এর মধ্যে দিয়ে দিচ্ছে একটু গোলমরিচের গুঁড়া।
আর কিছু দরকার নেই। এটা সিদ্ধ, একটু সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে কর্নফ্লাওয়ার দেবো, তারপর ডিম দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন তো একটু সিদ্ধ হবে তাই না?
হ্যাঁ, অল্প একটু, অল্প একটু চিনি দিয়ে দিই, সব দিয়ে দিচ্ছি একসাথে, অল্প অল্প একটু।
তাহলে আমরা একটু চিনি দিবা। কতটুকু চিনি? এই ফুডটা ওকে, খুবই সামান্য। এই ফুডটা যারা ডায়েট করেন তারাও কিন্তু খেতে পারেন। মানে এই এই স্যুপটা খেলে আপনাদের আর কিচ্ছু লাগবে না, খালি এই স্যুপটাই খেতে থাকবেন।
আর ডায়েটে তিন বেলা হলো এই স্যুপটা খাওয়া যায়, এতই মজার।
হ্যাঁ,
তো যারা ডায়েট নিয়ে ভাবেন যে এটা খাওয়া যাবে না ওটা খাওয়া যাবে না, এই স্যুপটা বানাই কিন্তু আপনারা খেতে পারেন। এর মধ্যে আপনারা অন্য সবজিও ব্যবহার করতে পারেন। তো ক্যাপসিকাম আর গাজর ছিল, তাই গাজরটা ব্যবহার করছে। আর ওইদিকে ওই যে আম্মু ডিম নিয়ে আছে। আর যতক্ষণ এটা সিদ্ধ না হয় ততক্ষণ হচ্ছে যে সিদ্ধ হতে থাকুক, এরপরে হচ্ছে আবার ফিরে আসছি।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my
ওকে, এরপর হচ্ছে আম্মু এদিকে যতক্ষণ সিদ্ধ হচ্ছে তার মধ্যে হচ্ছে এখানে একটু কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছে,
অল্প একটু, বেশি না।
খুবই কম, বেশি হলে কিন্তু পুরো স্যুপটাই বেশি ঘন হয়ে যাবে, যা খেতেও কিন্তু ভালো লাগবে না। সো কর্নফ্লাওয়ারটা দেওয়ার সময় কিন্তু একটু সাবধানে দিতে হবে। আর এর মধ্যে একটু পানি গুলায় নিচ্ছে কর্নফ্লাওয়ারটা, সুন্দর করে পানি গুলায় নিবে। এরপর কর্নফ্লাওয়ারটা হয়ে গেল। এরপর আম্মু একটা ডিম নিয়ে নিবে। ওকে, সো এই ডিমটা হচ্ছে এখন ফেটে নিবে। ডিমের মধ্যে আবার কিছু দিবে নাকি? না, শুধু ডিম, শুধুই ডিম, তাই তো?
হ্যাঁ, শুধু ডিম।
শুধুই ডিম। আমি আগে একটা স্যুপের ভিডিও হচ্ছে শেয়ার করেছিলাম, কিন্তু হচ্ছে যে ওই স্যুপের ভিডিওটা ওটাও একরকম খেতে, কিন্তু আম্মুরটা হচ্ছে খুবই খুবই মজা হয়, তাই ভাবলাম যে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। মানে আম্মুর স্যুপটা, কর্ন স্যুপটা খুবই মজা হয়।
অল্প একটু সয়া সস এক ফোঁটা দিই। হুম,
আর এইখানে হচ্ছে আম্মু দিয়ে দিচ্ছে হচ্ছে একটু কর্ন সয়া সস দিচ্ছে একটু।
অল্প একটু দিই, আবার খাওয়া ঠিক না।
ওকে, এই যে
এর মধ্যে সয়া সস আর ভিনেগারটাও দেওয়া হয়েছে।
ওকে, আমাদের প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আর এই পর্যায়ে আম্মু দিয়ে দিবে হচ্ছে একটু কর্নফ্লাওয়ার, যেটা গুলে রেখেছিল।
হুম
ওকে, এই যে,
হুম,
আর ডিমটা একটু পরে দিবে, আপাতত এই কর্নফ্লাওয়ারটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিবে।
কিছুক্ষণ রান্না হোক আর একটু, দুই তিনবার বলক আসলে তারপরে ডিম দেবো।
হুম হুম হুম
হুম, স্যুপ বানাতে টাইম লাগে না এই স্যুপটা।
হুম
কত সুন্দর সেন্ট আসতেছে, দেখছো? কি সুন্দর রসুনের সেন্ট আসতেছে দেখ।
সো স্যুপটা এখন কতক্ষণ থাকবে আম্মু চুলাতে?
ওই দুই তিন মিনিট।
দুই তিন মিনিট না? ওকে, আমাদের কিন্তু সবজিগুলো এখন সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আম্মু দিয়ে দিবে হচ্ছে ডিম। এই যে ডিমটা আম্মু দিয়ে দিয়েছে। আর ডিম দেওয়ার সাথে সাথেই নাড়িয়ে দিতে হবে।
চেহারাটা যে এত সুন্দর আসছে, মানে সব কালার মিলায়, গাজরের কালার, ক্যাপসিকামের কালার, সব কালার মিলায়, মানে একটা দারুণ একটা শীতকালে এই স্যুপটা খেতে প্রচুর মজা।
এবার একটু টেস্ট করো চামচ দিয়ে।
এবারে এই পর্যায়ে একটু টেস্ট করে নিতে হবে লবণটা ঠিক মতো আছে কিনা। আর আমাদের স্যুপটা এখন একদম রেডি। আর এখন আম্মু এটা আমাকে দিয়ে দিচ্ছে বাটিতে। আর গরম গরম soup ready, hmm so yummy. আর এই যে স্যুপ, এই শীতের মধ্যে এরকম এক বাটি স্যুপ আপনারা অবশ্যই অবশ্যই বাসায় বানাই খাবেন, রেগুলার রাখবেন এই স্যুপটা, শীতে খেতে খুবই মজা।
একটু গাজর দিই।
আর যদি সেই সাথে থাকে ভেজিটেবল, সেই সাথে আপনাদের ভেজিটেবল খাওয়া হয়ে যাবে, আর স্যুপের যে পুষ্টিটা সেটা আপনারা পাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার আম্মুর এই স্যুপের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।